ইসলামী ছাত্র শিবিরকে বলা হলো রক্কাটা, ইসলামী ছাত্র শিবিরকে বলা হলো রাজাকার, ইসলামী ছাত্র শিবিরকে বলা হলো মৌলবাদী, ইসলামী ছাত্র শিবিরকে বলা হলো প্রতিক্রিয়াশীল, ইসলামী ছাত্র শিবিরকে বলা হলো সাম্প্রদায়িক। এদেশের ছাত্র সমাজ এই গালিগুলো শুনে ছাত্র শিবিরের পতাকা তলে ঐক্যবদ্ধ হতে থাকলো, আমাদের থেকে তাদেরকে ফিরানো সম্ভব হলো না। 6 জনের ইসলামী ছাত্র শিবির 600 নয়, 6000 নয়। 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে মাত্র 6 জনের ছাত্র শিবির শুরু করেছিল। আজকে কয়েক লক্ষ ছাত্র শিবিরের কর্মীরা বাংলাদেশের তরুণ ছাত্র সমাজের কাছে কোরআনের আহ্বান পৌঁছাচ্ছে। লাভ নেই, কারণ যারা আমাদের বিরোধিতা করে তারাই কেউ কেউ ইসলামী ছাত্র শিবির করে। এখন আমাদের গোয়েন্দাগিরি করতে গিয়েছিল। বিশ্বাস করুন সংগ্রামী নরসিংদী জেলাবাসী, আমি বিশ্ববিদ্যালয়ে তখন পড়াশোনা করি, একটি হলে গিয়েছি আমরা, সব্বেদারি করি। অবাক হবেন শুনলে, আপনারা আবার ভাববেন সব্বেদারি কি। রাত্রিবেলা উঠে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য বিশ্ববিদ্যালয়ের যুবক তরুণ ছাত্রদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, কলেজের ছেলেরা শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, তারা বিশ্ববিদ্যালয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মসজিদে ইমামতি করবে, গভীর রাতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে তার বাবার জন্য, তার মায়ের জন্য, তার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য, তার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান ক্যাম্পাসের জন্য সে আল্লাহর কাছে গভীর রাতে উঠে মোনাজাত করে কাঁদবে, চোখের পানি ফেলে। একজন যুবকের চোখের পানি আল্লাহ বেশি পছন্দ করেন। তিনি কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি বড় ডিগ্রি নিয়ে যাচ্ছি, কোরআন পড়তে পারছি না, কোরআন পড়ার সুযোগ দাও। এই বিশ্ববিদ্যালয় আমার চরিত্র হননের সকল আয়োজন সম্পন্ন, এই বিশ্ববিদ্যালয় থেকে হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো চরিত্র নিয়ে আমাকে বের হওয়ার সুযোগ দাও। এই কথাগুলো বলার জন্য মসজিদে আমাদের ছাত্রদেরকে একত্রিত করা হয়েছে। হঠাৎ করে দেখলাম গভীর রাতে চারিদিকে পুলিশ এসে ঘিরে ফেলেছে। What is the message? That message are so sorrowful news. দুঃসংবাদ। আমাকে সে বলল, মাসুদ ভাই খবর খারাপ, কি হয়েছে? পুলিশ চারদিক থেকে ঘিরে ফেলেছে, আমাদেরকে গ্রেপ্তার করা হবে। কেন? বলছে যে আমরা নাকি এখানে অস্ত্র ট্রেনিং দিতে এসেছি, আমাদের সম্পর্কে খবর দেওয়া হয়েছে উপর থেকে। পুলিশ এসে বলছে কোথায় তারা? বলছে মসজিদে। এখান থেকে গার্ডম্যানকে জিজ্ঞেস করা হয়েছে কোথায় তারা? বলছে যে কিছু ছাত্র মসজিদে আছে, তারা ওখানে নামাজ পড়তেছে। বলছে কেন? তারা নাকি অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে রাত্রিবেলা সবাইকে একত্রিত করে। বলছে তা জানি না স্যার, তবে তার শুনেছি তারা নামাজ পড়ার জন্য এসেছে। আমাদের পুলিশের ভাইয়েরা নিরপরাধ, তাদেরকে ব্যবহার করা হয়, উপর থেকে প্রেশার ক্রিয়েট করা হয়েছে, অস্ত্রবাজি করে গ্রেপ্তার করে নিয়ে আসো তাদেরকে। শিবিরের সন্ত্রাসীরা, অস্ত্রধারী ক্যাডাররা মসজিদে জড়ো হয়েছে, অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে। মসজিদে গিয়েছে, গিয়ে দেখে অন্ধকার, সন্দেহ হলো ঠিকই আছে।
আবার শুনি কান্না শব্দ। হাউস স্ট্রেংথ, কান্না শব্দ কেন? একজন আর একজনকে জিজ্ঞেস করতেছে, কাঁদতেছে কেন? বলছে স্যার ইনফরমেশন কারেক্ট। বলছে কেন? বলছে অস্ত্র প্রশিক্ষণ দিতে গিয়ে একজন আর অস্ত্রে ক্রস ফায়ারে সম্ভবত আর একজন মারা গেছে, এই জন্য কাঁদতেছে স্যার। বলছে তাহলে তো ইনফরমেশন যদি কারেক্ট হয় তাহলে উপরে সংবাদ দাও, স্যারকে বলো যে স্যার ইনফরমেশন কারেক্ট, অস্ত্র সহ সন্ত্রাসীরা আমাদের হাতে জিম্মি, একটু পরে অপারেশন শুরু করব, এই অপারেশনের সাথে আমাদের প্রমোশন ডিমোশন জড়িত আছে, স্যার আপনি নিজে আসেন। স্যার লোভ সামলাতে পারে না, স্যার নিজে চলে আসছে। এসে বলছে যে start operation and go ahead, just march and cut off. গ্রেপ্তার শুরু হবে। লাইট জ্বালানো হয়েছে, লাইট জ্বালানো হলো, নাটকের পরিবর্তন। পুলিশের কমিশনার মসজিদের ওই যুবক তরুণগুলোর দিকে তাকিয়ে দেখল, তরুণ যুবকেরা কারো হাতে কোরআন শরীফ, কারো হাতে তসবিহ, কারো হাতে হাদিস, কারো হাতে ইসলামী সাহিত্য। বাচ্চা ছেলেরা যেমন চিৎকার করে কান্নাকাটি করে, সেরকম করে মসজিদে কিছু যুবকেরা কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আমার বাবা মা আমার জন্য টাকা পাঠায়, আমি তার জন্য কিছু করতে পারি না। অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার বাবা আমার মাকে তুমি সুখে শান্তিতে বাড়িতে রাখো, আমি তার খেদমত করতে পারি না, আমি তার কাছে যেতে পারি না, তার যদি কোনো কষ্ট হয় আমি তা সহ্য করতে পারবো না। এই বিশ্ববিদ্যালয়ে আমি বাংলা পড়েছি, ইংরেজি পড়েছি, কোরআন শিখতে পারিনি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, কোরআন শেখার সুযোগ দাও। এই চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমাদের চরিত্রকে ইউসুফ আলাইহিস সালামের মতো করে দাও। কাঁদতেছে। পুলিশের কমিশনার বললেন, লাইট বন্ধ করো, এদেরকে গ্রেপ্তার করার প্রয়োজন নেই, এদের সাথে মোনাজাতে অংশগ্রহণ করো, মোনাজাতে অংশগ্রহণ করো। মোনাজাত শেষ করে লাইট বন্ধ করে দিয়ে ভাইস চ্যান্সেলরের কাছে গিয়ে বলল, ভাইস চ্যান্সেলর, যেই শিবিরের অস্ত্রধারী ক্যাডারদেরকে গ্রেপ্তার করতে পাঠিয়েছিলেন, আমার আফসোস, আমি পুলিশ কমিশনার, আজকে আমার দুর্ভাগ্য, ওই অস্ত্রধারী ক্যাডারগুলোর মধ্যে যদি আমার নিজের একটা সন্তান থাকতো তাহলে আমার জন্য কত না সৌভাগ্যের হতো। ভাইস চ্যান্সেলর, আমি পুলিশ কমিশনার, আর আপনার কোনো দরকার নেই, এই বিশ্ববিদ্যালয় ওই ছেলেগুলোর হাতে ছেড়ে দেন। এই ছেলেগুলো বিশ্ববিদ্যালয় পরিচালনা করলে কিয়ামত পর্যন্ত বিশ্ববিদ্যালয় সন্ত্রাস পরিচালিত হতে পারে না, সন্ত্রাস পরিচালিত হয় না। যৌথ বাহিনী আসলো, র্যাব আসলো, আমাদের গ্রেপ্তার করা হয় না, ক্রস ফায়ার দেওয়া হয় না, আমাদের বিরুদ্ধে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হলো। যারা গোয়েন্দাগিরি করতে যায়, পুলিশ আমাদেরকে গ্রেপ্তার করতে যায়, আমাদের সাথে নামাজ পড়া শুরু করে দেয়। আমাদের প্রতিপক্ষ বন্ধুরা, যাদেরকে আমরা প্রতিপক্ষ মনে করি না, তারা উপরে ফোন করে, কি পুলিশ পাঠাইছেন, এরা সব শিবির করে, এগুলো চেঞ্জ করেন, নতুন পুলিশ পাঠান।
পুলিশ কমিশনার নতুন আবার ভালো দেখে কয়েকজন, একদম ভালো দেখা, ভালো দেখে মানে বুঝেন তো, শারীরিক ভালো না, মনের দিক থেকে যারা অ্যান্টি শিবির 100% পাঠাইছে, আমরা তাদেরকে সালাম দেই, ভাই আপনি কোরআন শরীফ পড়তে পারেন? বলছে না তো এখনো শিখতে পারেনি। আমি বললাম আপনার ডিউটির পরে 1 ঘন্টা 30টা মিনিট সময় থাকলে আপনি যে এখানে অযথা সময় কাটান, এর মধ্যে আমরা আপনাকে কোরআন শেখার ব্যবস্থা করতে চাই, তাহলে খুব ভালো। সে আমাদের সাথে কোরআন শিখতেছে, চলেন নামাজে আজান হয়েছে, নামাজটা পড়ে আসি, চলেন আমি একটু চা খাই, আপনিও খান, আপনি আমাকে খাওয়াইতে পারেন, কোনো অসুবিধা নেই। বলছে আপনাকে অ্যারেস্ট করার জন্য আসছে। আমি বললাম করেন, আমার অপরাধ থাকলে অ্যারেস্ট করে নিয়ে যান, অসুবিধা নেই, কিন্তু তার আগ পর্যন্ত তো আমি আপনার সাথে ভালো ব্যবহার করার অধিকার রাখি। আমাদের সাথে মিশে গেল, হ্যান্ডশেক করলো, আমরা তার সাথে বুক মিলালাম। আমাদের প্রতিপক্ষ ছাত্র সংগঠনের বন্ধুরা বলল, এগুলো কি পাঠাইছেন? আগে যেগুলো আসছিল এগুলো শিবিরের কর্মী, এখন যেগুলো পাঠাচ্ছেন এগুলো এক একটা শিবিরের নেতা। চেঞ্জ করো। পুলিশ কমিশনারকে যে মেসেজ দেওয়া হয়েছিল, পুলিশের যিনি বডিগার্ড হাবিলদার যিনি, উনি আমাদেরকে পরে গল্প করে একবার বলেছিলেন, যখন ওখান থেকে ফোন করা হয়েছে এগুলো চেঞ্জ করেন, পুলিশ কমিশনার হাসতে হাসতে বলেছিল, বিশ্ববিদ্যালয়ে পুলিশ চেঞ্জ করতে করতে আমার এখন এমন অবস্থা হয়েছে, আমার মনে হচ্ছে আমি পুলিশ কমিশনারকে যদি ওখানে পাঠানো হয়, দিন দশকের ব্যবধানে আমাকেও হয়তো ওই বিশ্ববিদ্যালয় থেকে শিবির কর্মী হয়ে ফিরে আসতে হবে। ইসলামী ছাত্র শিবির শক্তির বলে নয়। ইসলামী ছাত্র শিবির যদি শক্তি দিয়ে টিকে থাকতে চাই, তো পৃথিবীতে শক্তি টিকে নেই, আদর্শ টিকে আছে, আদর্শ টিকে থাকবে। সময় নেই সেদিকে যাওয়ার। আল্লামা ইকবালকে একবার গামা পাহলোয়ান, কুস্তিগির নাম শুনেছেন, শ্রেষ্ঠ কুস্তিগির গামা পাহলোয়ান বলল, ইকবাল জ্ঞান দিয়ে শক্তি দিয়ে পৃথিবী পরিচালনা করতে চাও, is it easy? এটা সহজ? তুমি কি আমার সাথে পারো? আল্লামা ইকবাল বলল, তা পারি না, ঠিক আছে, তো চলো আমার সাথে একদিন। এরকম একটা প্রোগ্রামে নিয়ে আসছে। আল্লামা ইকবাল একটু তো চালাক তো অবশ্যই, বক্তৃতা দিয়ে যাওয়ার সময় ঘোষণা দিয়ে গেছে, আজকের এই বিরাট সমাবেশে আপনাদের সামনে বক্তৃতা করবে পৃথিবীর শ্রেষ্ঠ কুস্তিগির গামা পাহলোয়ান। গামা পাহলোয়ান তো এরকম বক্তৃতা করে নাই কোনোদিন। শোনার পর তার একটু শরীরটা ঝিমাই উঠছে। এসে যখন স্টেজে দাঁড়াইছে তখন ঘামতে শুরু করছে। মিনিট দুয়েক বক্তৃতা দিতে দিতে তার পুরো শরীর ঘামে ভিজে গেছে। বলতেছে, প্রিয় ভাইয়েরা আমার, প্রত্যেকে আপনারা কুস্তি করবেন, কুস্তি করা শরীরের জন্য ভালো, শরীর ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে দেশ ভালো থাকে, আসেন আমরা সবাই কুস্তি করি। বইলা 2 মিনিট বলতে বলতে পুরো শরীর যখন ভিজে গেছে, গিয়ে বসছে চেয়ারে। চেয়ারে গিয়ে আল্লামা ইকবালকে কানের কাছে মুখ নিয়ে বলতেছে, ইকবাল মাফ করবেন, ইকবাল যে কাজটা আজকে করলা শালার পুত, তুমি বাইরে যাও, তোমাকে দেখাই দেবো। বলছে কেন, কি হয়েছে? বলছে যে আমি শরীর থেকে এক ফোঁটা ঘাম বের করার জন্য 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা কুস্তি করে 1 ঘন্টা ঘাম বের হয় না, আর তুমি এমন একটা কাজে দিলা 2 মিনিট দাঁড়ানোর সাথে সাথে ঘামে পুরো শরীর ভিজে গেল।
ইকবাল বলল, গামা পাহলোয়ান, শক্তি দিয়ে তুমি নিজেকে পরিচালনা করতে পারো, একটি দেশ জাতি পরিচালনা করা যায় না। ইসলামী ছাত্র শিবির আদর্শের শক্তি দিয়ে আজকে গোটা বাংলাদেশে বিজয় নিশ্চিত করতে চায়। আমরা গামা পাহলোয়ান তৈরি করছি না, আমরা তৈরি করছি এক একজন আল্লামা ইকবাল, আমরা তৈরি করছি ইবনে সিনা, আমরা তৈরি করছি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। যার পাশ দিয়ে একজন সুন্দরী রমণী হেঁটে যাবে, তিনি বলবেন আমি আল্লাহকে ভয় করি। ইসলামী ছাত্র শিবিরের রক্কাটা বলা যায়, কিন্তু ইসলামী ছাত্র শিবিরকে কেউ কখনো চরিত্রহীন বলে আমাদেরকে গালি দিতে পারেনি। প্রিয় ভাই ও বোনেরা, আমি শেষের দিকে এসে শুধু বলবো, আজ যে প্রিয় দেশে বসবাস করে আগামী দিনে আমাদের আরেকটি সফল সিদ্ধান্ত নেওয়ার সময় আসছে। চার দলীয় জোটের এবং বিরোধী দলের এই দেশের 14 কোটি মানুষের এটি গুরুত্বপূর্ণ নির্বাচন। একদল বলতেছে নির্বাচন হবে, সংবিধানের অধিকার, আর একদল বলতেছে নির্বাচন করতে দেওয়া হবে না। আমাকে একজন বলছে সাংবাদিক, আমি ইংল্যান্ডে ছিলাম, 10 তারিখে ফিরেছি, ইংল্যান্ডে একজন সাংবাদিক আমাকে বলছে যে আওয়ামী লীগ বলছে যে নির্বাচন হতে দেবে না, আমরা কি মনে করেন? আমি বললাম এটা আল্লাহর বিরাট নেয়ামত। বলছে কেন? আমি বললাম আওয়ামী লীগ যেটা বলবে সেটা করবে না, যেটা করবে তা বলবে না। আওয়ামী লীগ যতদিন বলতে থাকবে নির্বাচন হবে না, আপনি নিশ্চিত থাকেন বাংলাদেশে নির্বাচন হবে। কোনো কারণে আওয়ামী লীগ যদি বলে ফেলে নির্বাচন হবে, তাহলে নিশ্চিত হতে হবে নির্বাচন তারা হতে দেবে না। এই জন্য দোয়া করতে থাকেন, তারা এটা বলতে থাকুক। যদি কোনো কারণে বলে ফেলে নির্বাচন হবে, তাহলে বুঝতে হবে এর মধ্যে একটা ষড়যন্ত্র আছে। কারণ তারা বলছিল চার দলে জোট হবে না, জোট হইলে সরকার গঠন করতে পারবে, সরকার গঠন করতে পারবে, দেশ চালাইতে পারবে না, দেশ চালাইতে পারবে, সন্ত্রাস দমন করতে পারবে না, সন্ত্রাসী গ্রেপ্তার করতে পারবে, বিচার করতে পারবে না, বিচার করতে পারবে, ফাঁসি দিতে পারবে না। গরিব ছাত্রের মতো পাশ করছে, কয় যে পাশ করলে কি হবে, চাকরি হবে না, চাকরি হলে বেতন হবে না, বেতন হলে বরকত হবে না, বরকত হলে লাভ হবে না। বলছে লাভ তো হয়েছে, মিষ্টি নিয়ে গেছে। বলছে মিষ্টি বলছিলাম না, ওই লোকটার কাছে মিষ্টি নিয়ে গেছে যে লোকটা বলছিল। বলছে বলছিলাম না তোমার মিষ্টিতে লাভ হবে না, মিষ্টি কম লাগতেছে, এই জন্যই তো বলতেছি তোমার টাকায় বরকত হবে না। পরের দিন ওই লোকটা মিষ্টি একটু বেশি নিয়ে গেছে। বেশি নিয়ে যাওয়ার পর ওই লোকটা বলতেছে, এই বেয়াদব, বলছিলাম না তোমার টাকায় উপকার হবে না, আমি তোমাকে বলছিলাম না যে আমি ডায়াবেটিসের রোগী, বেশি মিষ্টি খাইতে পারি না, আমার জন্য বেশি মিষ্টি দিয়ে আসছো কেন? আমাদের দেশের আওয়ামী লীগ এখন ডায়াবেটিসে আক্রান্ত হয়ে গেছে। যা বলবেন প্রত্যেকটিতে তারা ডায়াবেটিসে আক্রান্ত হয়ে তার বিরোধিতা করতে শুরু করেছে। আপনি ভালো করলে তার বিরোধিতা করে। ইংল্যান্ডে আমাকে প্রশ্ন করা হয়েছে, আপনাদের দেশের বিরোধী দলীয় নেত্রী এসে বলেছে উন্নয়ন বন্ধ করুন, দাতা গোষ্ঠীকে বলেছে আপনারা বাংলাদেশের সহযোগিতা বন্ধ করুন। একটা দেশের মানুষ তার দেশে উন্নয়নের জন্য দাতা বন্ধ করতে বলে, এটি বাংলাদেশের মানুষের বন্ধু হতে পারে না, পারে না, পারে না।
চার দলীয় জোটের নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের প্রতিনিধি যারা এখানে এসেছেন, জোটের নির্বাচনে প্রত্যেকে সাহসী এবং ঐতিহাসিক ভূমিকা 2001 সালে আমরা রেখেছিলাম, সেই ভূমিকা রাখার জন্য 2007 সালের যে নির্বাচন হবে, গণতান্ত্রিক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য ইসলামী ছাত্র শিবিরের কর্মী সমর্থক নরসিংদী জেলার সর্বস্তরের জনগণ কারচুপির নির্বাচন পাহারা দিয়ে অতন্দ্র প্রহরী ভূমিকা পালন করার জন্য কি আপনারা প্রস্তুত? আমি আপনাদের প্রতি আস্থা রাখতে চাই, 2007 সালের নির্বাচন হবে মুসলমান, ইসলাম, গণতন্ত্র, দেশ, মানবতার নির্বাচন। সেই নির্বাচনে ইসলাম বিরোধী শক্তিকে ক্ষমতায় বসতে দেওয়া হবে না। তাই আসুন, আজকে যারা এখানে প্রতিনিধিত্বের জন্য এসেছেন, ইসলামী ছাত্র শিবিরের প্রতিনিধিত্ব করার জন্য আগামী দিনে আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রত্যেকটি এলাকায়, ইউনিয়নে ইউনিয়নে, স্কুলে স্কুলে, কলেজে কলেজে কোরআনের দাওয়াত নিয়ে পৌঁছে যেতে হবে। আমরা মাওলানা মতিউর রহমান নিজামীর দাওয়াত দিচ্ছি না, আমরা মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির দাওয়াত দিচ্ছি না, আমরা দাওয়াত দিচ্ছি কোরআন এবং হাদিসের দাওয়াত। আমরা ব্যক্তি পূজার পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিনকে গবেষণা করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে দাসত্ব করার জন্য লোক তৈরি করার চেষ্টা করছি। যারা মওদুদীবাদ বলেন, যারা ফিতনার কথা বলেন, আমরা বলবো আপনারাই নিজেদের দাসত্ব করার জন্য লোক তৈরি করেন। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি মানুষ মানুষের দাসত্ব করার, মুক্ত করার জন্য ইসলামী আন্দোলনের রূপরেখা মানুষের সামনে তুলে ধরেছেন। সেই জন্য আসুন, সকল ভেদাভেদ ভুলে গিয়ে দেশ এবং জাতির প্রয়োজনে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করার জন্য ইসলামী ছাত্র শিবিরের কর্মী ভাইয়েরা নিজেদের আদর্শ, চরিত্র, কোরআন হাদিসের আলো হাতে নিয়ে ছাত্র সমাজের কাছে ঘরে ঘরে গিয়ে কোরআনের বলতে হবে, আসো হে তরুণ, মুক্তির পথে, কোরআনের পথে তোমাকে আমরা ডাকছি ইসলামের সুশীতল ছায়াতলে। এই আহ্বান জানিয়ে মেধাবী ছাত্রছাত্রীরা তোমাদেরকে অভিনন্দন। তোমরা আগামী দিনে আরো ভালো রেজাল্ট করার জন্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দেশ এবং জাতির আরো গৌরব ছিনিয়ে আনবে। সাথে সাথে সকল শিক্ষা প্রতিষ্ঠানে নিজেকে একজন আদর্শ মানুষ, পরকালীন জীবনে জান্নাত উপযোগী একজন যুবক যুবতী হিসাবে গড়ে তোলার জন্য মা এবং বোনদেরকে হযরত আয়েশা, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভূমিকা নিয়ে মাঠে নামতে পারলে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার এই বাংলাদেশে ইসলামের বিজয় সুনিশ্চিত হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমাজে আগুন লাগিয়ে দিচ্ছে বেশি। আমরা এই সমাজে আগুন লাগিয়ে দেওয়া ব্যক্তিগুলোর হাত থেকে হয় তাদের হাত থেকে মশাল ছিনিয়ে নিতে চাই, না হয় তাদের এই অন্ধ চোখকে তাদের সামনে আমরা আলো দান করতে চাই। ইসলামী ছাত্র শিবির এই অন্ধ পথিকগুলোর হাতে আলো ছিনিয়ে না নিয়ে এসে, তাদের হাতে আলো থাক, আমরা তাদের আলো ছিনিয়ে নিয়ে এসে কঠোরতার পরিচয় না দিয়ে আলো থেকেই আমরা তাদের দুটি চোখের পাতা খুলে দিয়ে জাতির সামনে কলঙ্কের যে ছাপ তুলে ধরা হয়েছে, সেই কলঙ্কের ছাপে আমরা গর্বের একটি বড় ধাপ উন্মোচন করে তুলে ধরতে চাই।